সংসার জীবনে একটা মেয়ে যখন অনেক বেশি টেনশনে থাকে তখন না সংসারের কিছু কাজ একটু এলোমেলো হয়ে যায়, এদিক থেকে ওদিক হয়ে যায়, একটা দিতে আরেকটা দিই তো আরেকটা দিতে ভুলেই যায়। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। এই তো সকালবেলা খাওয়া দাওয়ার পর থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে কিছু থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে সব সবজিগুলো কেটে নিয়েছি। আজকে আলু, বেগুন, পটল দিয়ে একটা চচ্চড়ি করব, আর হচ্ছে মেটে আলু রান্না করব। এজন্য পেঁয়াজ, কাঁচামরিচ টরিচ সব কিছু প্রথমে ছেলে নিয়েছি। এখন ভালো করে সব ধুয়ে এই তো কুচি করেও নিলাম। এখন এক এক করে তরকারি বসিয়ে দেব। আর মেটে আলুতে দেওয়ার জন্য পেঁয়াজ আর জিরা ভাজি করে নেব। এজন্য প্রথমে পেঁয়াজ দিয়ে তারপর জিরা দিয়ে একটু লাল লাল করে ভেজেই উঠিয়ে ফেলবো। এটা শিলে বেটে একেবারে ঝোলের পানিতে দিয়ে দেব। তারপর তরকারিটাও বসিয়ে দেব। আর এই যে আজকে মেটে আলু রান্না করব, আর মেটে আলুর তরকারিটা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু মেটে আলুটা যে এত বিচ্ছিরি ছিল, ভাই রে ভাই কি বলবো আর, একেবারে খাওয়ার অনুপযোগী ছিল, প্রচুর শক্ত ছিল, দাঁত দিয়ে চিবিয়েও খেতে পারিনি। এই তো কথা বলতে বলতে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন একটু জিরা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে এখন কষানোর জন্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এইদিকে চচ্চড়ির তরকারিটাও এই হাতেই বসিয়ে দেব। এখন হচ্ছে পেঁয়াজটা ভালো করে চটকে নিয়েছি, তার ভেতর হচ্ছে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর একটু মাখিয়ে নেব। তারপর বেগুন, আলু আর পটল এই তিনটা সবজি আর বরবটি, এই চারটা সবজি দিয়েই একটা চচ্চড়ি করছি। এরপর জিরা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে আরেকটু মাখিয়ে পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপর হচ্ছে তরকারির জালটাও দিয়ে দেব। দিয়ে অনেকক্ষণ জাল করে নিলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। কিন্তু আপনারা বলুন তো, আরেকটা জিনিস দিইনি যে যেইটা ছাড়া রান্না করা একেবারেই সম্ভব না, তেল। তেলটাই তো দেওয়া হয়নি। এদিকে মাছগুলো কষানো হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে তারপর কষানো আর একটু ভালো করে কষানোর জন্য একটু গরম পানি দিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো বা আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন দেখি কি চচ্চড়ির তরকারিটা একেবারে কালো কালো হয়েছে। তখন মনে হচ্ছিল কি যেন একটা দেইনি। আর এই যে টেনশনে থাকি তো অনেক বেশি, এজন্য ভুলেই যাই যে কি করছি না করছি। এদিকে আলুটা ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে তারপর হচ্ছে সেই জিরা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এইদিকে তরকারিটা এখন প্রায় হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। আর আলুর তরকারির ঝোলটা কিন্তু খুব একটা কমানো যাবে না, তাহলে আলুতে টেনে একেবারেই কমে যাবে। যাই হোক, ওই তরকারিটা হয়ে গেছে, চচ্চড়িটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।